বসার সুযোগ না থাকলে দাড়িয়ে অজু করা যাবে কিনা?
বসার সুযোগ না থাকলে দাঁড়িয়ে ওযু করা যাবে কিনা?
দাড়িয়ে অজু করাতে কোনো অসুবিধা নেই।
দাঁড়িয়ে ওযু করাতে কোনো অসুবিধা নেই।
অজু করার ক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য করার বিষয় হলো যে অজুটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা।
ওযু করার ক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য করার বিষয় হলো যে ওযুটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা।
অজুর ক্ষেত্রে যতগুলো নির্দেশ সূচক ক্রিয়া হাদিসে আছে, ইন্টারেস্টিং একটা বিষয় বা জানার একটা বিষয় হলো যে প্রায় সবগুলাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজুর ক্ষেত্রে বলেছেন আসবিগুল ওযু বা ইসবাগুল ওযু, তার মানে ওযুকে তোমরা খুব ভালো করে সুন্দর করে পরিপূর্ণভাবে করো।
ওযুর ক্ষেত্রে যতগুলো নির্দেশ সূচক ক্রিয়া হাদিসে আছে, ইন্টারেস্টিং একটা বিষয় বা জানার একটা বিষয় হলো যে প্রায় সবগুলোতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর ক্ষেত্রে বলেছেন আসবিগুল ওযু বা ইসবাগুল ওযু, তার মানে ওযুকে তোমরা ভালো করে সুন্দর করে পরিপূর্ণভাবে করো।
বিশেষ করে যে শীতের মৌসুম আসছে, দেখবেন যে খুব তাড়াহুড়া করে ওযু করে অনেকে, আছে না?
বিশেষ করে যে শীতের মৌসুম আসছে, দেখবেন যে খুব তাড়াহুড়া করে ওযু করে অনেকে, আছে না?
এই কোনোর এখানে শুকনা থেকে যায়, এদিকে শুকনা থেকে যায়, খুব ভালো করে ডলা হয় না, এবং পায়ের গিরা গোড়ালি এগুলো শুকনো থাকে।
এই কোনোর এখানে শুকনা থেকে যায়, এদিকে শুকনা থেকে যায়, ভালো করে ডলা হয় না, এবং পায়ের গিরা গোড়ালি এগুলো শুকনো থাকে।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াইদুল আকাবু মিনান নার, তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আকাবু মিনান নার, তোমাদের পায়ের গিরা গোড়ালি এগুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, এজন্য উত্তম ওযু করবেন।
এজন্য উত্তম রূপে ওযু করবেন। ওযুর ক্ষেত্রে এটা হলো দেখার বিষয় যে আপনার পুরো ওযুর অঙ্গ ভালো করে ধৌত করছেন কিনা, পরিষ্কার করছেন কিনা, ডলছেন কিনা, সব জায়গায় পানি পৌঁছাচ্ছেন কিনা, আঙুলের চিপা নখের চিপা এগুলোতে পানি পৌঁছাচ্ছেন কিনা।
ওযুর ক্ষেত্রে এটা হলো দেখার বিষয় যে আপনার পুরো ওযুর অঙ্গ ভালো করে ধৌত করছেন কিনা, পরিষ্কার করছেন কিনা, ডলছেন কিনা, সব জায়গায় পানি পৌঁছাচ্ছেন কিনা, আঙুলের চিপা নখের চিপা এগুলোতে পানি পৌঁছাচ্ছেন কিনা।
আর দ্বিতীয় দেখার বিষয় হলো ওযুর ক্ষেত্রে পানি অপচয় করছেন কিনা।
আর দ্বিতীয় দেখার বিষয় হলো ওযুর ক্ষেত্রে পানি অপচয় করছেন কিনা।
আজকাল ট্যাপে পানি ওযু, ট্যাপের পানিতে ওযু করার কারণে আমরা প্রচুর পরিমাণে ওযুতে পানি অপচয় করি।
আজকাল ট্যাপে পানি ওযু, ট্যাপের পানিতে ওযু করার কারণে আমরা প্রচুর পরিমাণে ওযুতে পানি অপচয় করি।
এবার মদিনাতে উমরার সফরে আমরা একটা জাদুঘরে যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাত্রের পানি দিয়ে ওযু করতেন, মানে ওটার আকার কতটা ছিল, সে পাত্রটা দেখলাম।
এবার মদিনাতে উমরার সফরে আমরা একটা জাদুঘরে যাওয়ার সুযোগ হয়েছে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাত্রের পানি দিয়ে ওযু করতেন, মানে ওটার আকার কতটা ছিল সেই পাত্রটা দেখলাম, আমার সাথে যারা ছিলেন তাদেরকে বললাম, সুবহানাল্লাহ, এতটুকু পানি দিয়ে ওযু করতে দিলে আমরা আমরা নিজেরা সবাই অবাক হয়ে যাবো যে কিভাবে সম্ভব।
আমার সাথে যারা ছিলেন তাদেরকে বললাম, সুবহানাল্লাহ, এতটুকু পানি দিয়ে ওযু করতে দিলে আমরা আমরা নিজেরা সবাই অবাক হয়ে যাবো যে কিভাবে সম্ভব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা দিয়ে করতেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দিয়ে করতেন।
আর গোসল করতে কিভাবে পানি যেতেন?
আর গোসল করতে কিভাবে পানি যেতেন?
এই বোতলে যে পরিমাণ পানি আছে এতটুকু না, গোসল কমপ্লিট করা যেত এত অল্প পানি দিয়ে, অথচ কোনো কিছু শুকনা থাকতো না, প্রচুর পরিমাণে ডলতেন, অল্প অল্প ব্যবহার করতেন।
এই বোতলে যে পরিমাণ পানি আছে এতটুকু গোসল কমপ্লিট করা যেত এত অল্প পানি দিয়ে, অথচ কোনো কিছু শুকনা থাকতো না, প্রচুর পরিমাণে ডলতেন, অল্প অল্প ব্যবহার করতেন।
আপনি যদি বলেন যে কিভাবে সম্ভব, তো আমি বলবো ওই যে অনেক সময় দেখা গেছে হজের মৌসুমেও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আরাফাতের ময়দানে হঠাৎ করে দেখা গেল, এখন আর এগুলো হয় না, একসময় দেখা যেত পানি টিপ টিপ করে পড়তেছে, অনেক মানুষ, অল্প বোতলের তলায় একটু পানি আছে, এটা দিয়ে উজু করা যায়।
আপনি যদি বলেন যে কিভাবে সম্ভব, তো আমি বলবো ওই যে অনেক সময় দেখা গেছে হজের মৌসুমেও কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় আরাফাতের ময়দানে হঠাৎ করে দেখা গেল এখন এগুলো হয় না, একসময় দেখা যেত পানি টিপ টিপ করে পড়তেছে, অনেক মানুষ অল্প বোতলের তলায় একটু পানি আছে, এটা দিয়ে ওযু করা যায়।
মানুষ যখন চাপে পড়ে তখন অনেক কিছুই সম্ভব হয়।
মানুষ যখন চাপে পড়ে তখন অনেক কিছুই সম্ভব হয়।
বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
বলে যে এতটুকু দিয়ে কেমনে হয়?
বলে যে এতটুকু দিয়ে কেমনে হয়?
আপনার যদি কখনো এরকম ফেসে যান, এতটুকু ছাড়া না থাকে, তো দেখবেন আপনি কেমনে সম্ভব হয়।
আপনার যদি কখনো এরকম ফেসে যান, এতটুকু ছাড়া না থাকে তো দেখবেন আপনি কেমনে সম্ভব ভাইরা আমার।
ভাইরা আমার, তাহলে ওযুর ক্ষেত্রে পানি অপচয় যেন না হয় এবং ঠিকভাবে ওযু এটা লক্ষ্য, এটা হলো লক্ষ্য করার বিষয়।
তাহলে ওযুর ক্ষেত্রে পানি অপচয় যেন না হয় এবং ঠিকভাবে ওযু এটা লক্ষ্য করার বিষয়।
বসে করেছেন না দাঁড়িয়ে করেছেন এটা ইম্পর্টেন্ট কোনো বিষয় না, দাঁড়ায় ওযু করলেও কোনো অসুবিধা হবে না।
বসে করেছেন না দাঁড়িয়ে করেছেন এটা ইম্পর্টেন্ট কোনো বিষয় না, দাঁড়ায় ওযু করলেও কোনো অসুবিধা হবে না।